নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এসেছি আমার জায়েরই বোনঝির বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িটা হচ্ছে রোডে, তো আমরা সেখানেই এসেছি। সকাল থেকে আসতে পারিনি, আমরা রাত্রেবেলায় রাত 10টার সময় এসেছি। আর তখনই দেখুন বরযাত্রীরা এসে পৌঁছেছে। আমরা ভালো সময়ে এসে পৌঁছেছি। তো কিছু রিচুয়ালস আছে, তো বরের গাড়ি আসা মাত্র যে চাকাতে জল ঢালতে হয় সেসব পর্ব চলছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখুন সব পরপর বাজনা বাজাচ্ছে এখানে, তো নাচও হচ্ছে, বরযাত্রীরা এসছে নাচ করছে। আর খুব বৃষ্টি হয়েছিল, ওই জন্য প্রচুর কাদা। এই গেস্ট হাউসে বিয়েবাড়িটা হচ্ছে, তো উপর থেকে সব বরযাত্রীদেরকে দেখছে। চলুন আমরা চলে এসেছি, এখানে কোল্ড ড্রিঙ্কস খাবো। আর চিলি চিকেনের স্টল আছে, ভেজ পকোড়া আছে, কফি আছে, ফুচকা আছে, সব এক এক করে আমরা খাবো। তো অনেক রাত হয়ে যাচ্ছিলো, তো উপরে যাইনি, নিচেই স্টলগুলো ছিল বলে নিচে খেয়ে নিলাম আগে। চিলি চিকেন, ভেজ পকোড়া এসবগুলো খেয়ে নিই, তারপর উপরে যাব। আর এক সাইডে খাওয়া দাওয়া চলছে। আর এই যে দেখুন আমার হাজব্যান্ডের বন্ধুর দাদা একটা এসেছে, নিমন্ত্রিত ছিল আমাদের ওখান থেকে। তো আর আমার হাজব্যান্ডও লাইনে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়েছি। তো চলুন ওখানে কোল্ড ড্রিঙ্কস আরে খাওয়া হয়ে গেল। আর আমরা এখানে ফুচকাতে লাইন দিয়েছি। আমার ছেলে আর আমি এসেছি, ও বলল ফুচকা খাবো না, তাই আমি একটু ভিডিও করছি এখানে। তো পাতা নিয়ে নিলাম, ভিডিও করে দেওয়ার কেউ নেই, আর নিজে নিজেই ভিডিও করছি, কি আর করা যাবে। কয়েকটা ফুচকা খেয়ে নিই, চলে এলাম মেয়ের কাছকে। তো ও বলছে যে মাসি সকাল থেকে আসতে পারতে ভালো লাগতো, তো ওকে একটু ভিডিও করে নিলাম, চার পাঁচটা একটু ভিডিও করছি। আর এই যে এখানে বরাসনে বরও চলে এসছে, বরাসনে বর বসে আছে, আশীর্বাদী পর্ব চলছে। আর এরপর আমরা ওখান থেকে চলে আসলাম খেতে নিচে। তো রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা খেতে বসে পড়লাম, বাড়ি ফিরবো। একটা টেবিলে আমি আর জায়ের মা মানে মাসিমা আর আমি আমার হাজব্যান্ড বসেছি। আর ওই যে ওইদিকে আমার ভাসুর মানে দাদা ওইখানে টেবিলে বসেছে। তো চলুন প্লেট দিয়ে দিয়েছে, কলা পাতা সুন্দর করে দিয়ে একটা কাগজিও দিয়ে দিয়েছে, লবণও দিয়ে দিয়েছে, আর শাক ভাজা চলে এসছে, কাসুন্দি সালাদ পড়ে গেছে।
ফিশ কাটলেট, নান পরপর দিয়ে যাবে এখন খাবারগুলো। Chilli chicken, paneer, chilli chicken না, এটা কি চিকেন বানিয়েছিল।
ভাত ডাল পড়ে গেছে।
মেনু কার্ডটা ভিডিওটা তোলা হয় না, ছবি তুলেছি। তো ভাত ডাল চলে এসছে, রাইস টাইস খাওয়া হয়ে গেছে আমাদের।
মটন নিচ্ছ তুমি?
আলু পোস্ত, চিংড়ি আলু পোস্ত খেয়ে নিয়েছি। চলুন এবার বরের এখানে চলে আসলাম। বিয়ের সব তোড়জোড় চলছে, বিয়ে হবে। তো রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা চলে আসলাম। চলুন, নমস্কার, ভিডিও।